আমি নিজেই খোদা, তোমরা আমার ইবাদত করবে।
তিন হাজার বছর ধরে পৃথিবীর অন্যতম শক্তিশালী ছিল এমন এক সাম্রাজ্য যার রাজা নিজেকে ঈশ্বর বলে দাবি করত। এই সেই সভ্যতা যার মমি, যার পিরামিড, যার রহস্যময় কাহিনীগুলো আজও মানুষকে হয়রান করে রেখে দেয়। কিন্তু এত শক্তিশালী সাম্রাজ্যের উদ্ভব কিভাবে হলো আর পরে কিভাবে তার পতন ঘটেছিল, এটাই আমাদের আজকের ভিডিওর প্রধান বিষয়, অর্থাৎ Ancient Egypt বা প্রাচীন মিশরের ইতিহাস। আপনাদেরকে জানিয়ে রাখি, এই সভ্যতা কেবল বিশ্বের অন্যতম প্রাচীন সভ্যতাই নয়, বরং এমন একটি সভ্যতা ছিল যা তিন হাজার বছরেরও বেশি সময় ধরে টিকে ছিল শক্তি ও ঐশ্বর্যে পরিপূর্ণভাবে। এই সভ্যতার জন্ম হয়েছিল এক নদীর তীরে, হ্যাঁ, নীল নদীর তীরে। এই নীলের প্রবাহিত পানি চারপাশের জমিকে উর্বর করে তুলত, যেমনটা আজও করে আসছে। আর এটা তো স্বাভাবিক যে নদী যেখান দিয়ে বয়ে যায় তার তীরবর্তী মাটি অত্যন্ত উর্বর হয়ে যায়, ফলে ফসল ফলানো সহজ হয়ে যায়। তাই নীল নদ মিশরের মানুষদের জন্য ছিল এক বিশাল আশীর্বাদ। আর ইতিহাস বলছে মিশরবাসীর কখনো খাদ্যের অভাব হয়নি। আর যখন মানুষের পেট ভরে যায় তখন সে চিন্তা করতে শুরু করে জীবনের অন্যান্য বিষয় নিয়ে। ঠিক তেমনই যখন তাদের কাছে খাদ্যের প্রাচুর্য এলো তখন তারা শহর গড়তে শুরু করলো, নানান শিল্পকলা শেখা শুরু করলো এবং সময়ের সঙ্গে সঙ্গে তারা বিশাল বিশাল স্থাপত্য নির্মাণ করতে শুরু করলো। তাদের দৈনন্দিন জীবনও ছিল আকর্ষণীয়। প্রাচীন মিশরীয়দের খাবারের রুটি ছিল অপরিহার্য, আর তারা প্রচুর পরিমাণে বিয়ার পান করতো এমনভাবে যে যেন সেটা পানি। সঙ্গে থাকতো পেঁয়াজ, মাছ, ডুমুর আর কখনো কখনো মাংসও। তাদের পোশাক ছিল সাধারণ লিলেনের তৈরি, যা গরম আবহাওয়ায় আরামদায়ক থাকতো। কিন্তু সৌন্দর্যের ব্যাপারে মিশরীয়রা ছিল অত্যন্ত আগ্রহী। তারা পরচুলা পরত, চোখে আইলাইনার লাগাতো, গহনা পরতো, আর এই সাজসজ্জা তাদের সংস্কৃতির অবিচ্ছেদ্য অংশ ছিল। অবাক করার মতো ব্যাপার হলো তাদের সমাজের নারীরা ছিল যথেষ্ট ক্ষমতাবান। তারা সম্পত্তির মালিক হতে পারত, এমনকি বিবাহ বিচ্ছেদও করতে পারত। অর্থাৎ সমাজে তাদের একটি সম্মানজনক অবস্থান ছিল। এবার এখন আসি মূল কাহিনীতে। প্রায় খ্রিস্টপূর্ব তিন হাজার একশো সালের দিকে মিশরের রাজা Narmer, যাকে অনেকে মেনিস নামে ডাকেন, তিনি এক অভূতপূর্ব কাজ করেন। তিনি আপার ইজিপ্ট এবং লয়ার ইজিপ্টকে একত্রিত করে এককৃত মিশর প্রতিষ্ঠা করেন। আর সেই থেকে শুরু হয় প্রাচীন মিশরের রাজকীয় যুগের সূচনা। Narmer মিশরকে এতটাই শক্তিশালী করে তোলেন যে সাধারণ মানুষ পর্যন্ত বিশ্বাস করতে শুরু করেছিল যে তাদের নেতা একজন মানুষ নয়, বরং তিনি একজন দেবতা। এইভাবেই প্রাচীন মিশরের কাহিনী শুরু হয় Narmer থেকে, যার পরবর্তী অধ্যায়ে আসে বিশাল পিরামিড, মমি আর অসংখ্য রহস্যময় কাহিনী। যখন Narmer মিশরকে ঐক্যবদ্ধ করলেন তখন শুরু হলো এক নতুন যুগ, ইতিহাসে যাকে ওল্ড কিংডম বলা হয়। আর এই যুগ চলেছিল আনুমানিক খ্রিস্টপূর্ব দু হাজার ছয়শো ছিয়াশি থেকে দু হাজার একশো একাশি সাল পর্যন্ত, যাকে পিরামিড যুগ নামেও ডাকা হয়ে থাকে। কারণ এই সময়ে বিশাল বিশাল পিরামিডগুলো নির্মাণও শুরু হয়, যার মধ্যে সবচেয়ে বিখ্যাত ছিল গিজার পিরামিড, যা তৈরি করেছিলেন ফারাও খুফু।
এই পিরামিডগুলোকে আশ্চর্য করে তোলে এই চিন্তাটাই যে আধুনিক যন্ত্রপাতি, ক্যালকুলেটর বা ক্রেন ছাড়া প্রায় চার হাজার পাঁচশো বছর আগে এত নিখুঁত স্থাপত্য কিভাবে সম্ভব ছিল। প্রতিটি পাথরের ওজন প্রায় এক টন, কিন্তু তবুও তারা একে অপরের উপর পাথর বসিয়ে এমন নিখুঁত আকার তৈরি করতে পেরেছিল। এটা কেবল স্থাপত্য শৈলীর কৃতিত্ব নয়, বরং বিজ্ঞান ও গণিতেরও এক অসাধারণ নিদর্শন। মজার ব্যাপার হলো, বছরে তিনশো পঁয়ষট্টি দিনের হিসাবও প্রথম প্রাচীন মিশরীয়দের থেকেই জানা যায়। তারা এমন একটি ক্যালেন্ডার তৈরি করেছিল যাতে নীল নদের বন্যা কখন হবে তা আগে থেকে অনুমান করা যায়। এছাড়াও আধুনিক যন্ত্র ছাড়াই পিরামিড নির্মাণের জন্য নিখুঁত কোণ ও মাপ নির্ধারণ করা, এটাও ছিল এক বিশাল কৃতিত্ব। চিকিৎসা শাস্ত্রেও তারা ছিল অত্যন্ত উন্নত। তারা হার্বাল ওষুধ ব্যবহার করত, অস্ত্রোপচার করত, এমনকি দাঁতের চিকিৎসাও করত। শতাব্দীর পর শতাব্দী ধরে এটা ছিল এক রহস্য যে এই পিরামিডগুলো কিভাবে তৈরি হলো। কিন্তু আজ আমরা জানি মানব শক্তি ও দক্ষতাই ছিল এর মূল রহস্য। যদিও এর জন্য বিপুল পরিমাণ শ্রম শক্তি লেগেছিল, কিন্তু সেই সময়ে ফেরাওদের কাছে তা কোনো সমস্যা ছিল না। তাদের অধীনে ছিল হাজার হাজার, এমনকি লক্ষাধিক দাস। দক্ষ কর্মীরাও এতে অংশ নিত। যদিও কিছু মানুষ বলে থাকে যে পিরামিড তৈরিতে ভিনগ্রহীরা সাহায্য করেছিল, কিন্তু আমরা কোনো ষড়যন্ত্র তত্ত্বে বিশ্বাস করি না, আমরা শুধুমাত্র ইতিহাসের প্রমাণে বিশ্বাস রাখি। এই যুগের ফেরাওরা এতটাই শক্তিশালী ছিল যে মানুষ তাদের দেবতাদের অবতার মনে করত। ধর্ম ও রাজনীতি উভয়ই ছিল তাদের নিয়ন্ত্রণে। তারা জীবিত অবস্থায় যেমন বিলাসিতায় ভরপুর জীবনযাপন করত, মৃত্যুর পরও নিজেদের আরামের জন্য বিশাল পিরামিড তৈরি করত। কারণ তাদের ধর্মীয় বিশ্বাস অনুযায়ী মৃত্যুর পর আত্মা এই পিরামিডে নিরাপদ থাকবে, যেন এটা তাদের পরলোকের বাসস্থান। তাই তারা তাদের পিরামিডের ভিতরে সোনা, খাবার, এমনকি দাসদের মূর্তি পর্যন্ত রেখে দিত, যাতে পরজীবনে তাদের সেগুলো কাজে লাগে। পুরো প্রাচীন মিশরীয় ব্যবস্থা নির্ভর করত ফারাও কতটা শক্তিশালী তার উপর। যত শক্তিশালী ফারাও, তত শক্তিশালী প্রশাসন, তত শক্তিশালী দেশ। এই সময় তারা লেখারও একটি নতুন পদ্ধতি উদ্ভাবন করে, যাকে বলা হয় হাইরোগ্লিফিক্স। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে যারা স্থানীয় শাসক ছিল, যাদের নোমার্কস বলা হতো, তারা শক্তিশালী হতে শুরু করে। প্রথমে তারা ফেরাওদের অধীনে কাজ করত, কিন্তু ধীরে ধীরে তাদের ক্ষমতা বাড়তে থাকে, আর সেখান থেকে শুরু হয় এক নতুন রাজনৈতিক দ্বন্দ্বের অধ্যায়। কিন্তু যখন দুর্বল ফেরাওরা ক্ষমতায় এলো, অর্থাৎ রাজাদের শক্তি ক্রমশ কমতে শুরু করলো, তখন স্থানীয় গভর্নররা নিজেদের ছোট ছোট রাজ্য গঠন করতে লাগলো। ফলে কেন্দ্রীয় সরকারের যে ক্ষমতা ছিল সেটি ভেঙে গেল এবং ধীরে ধীরে মিশরের ঐক্য ছিন্ন ভিন্ন হয়ে পড়ল। এরপর থেকে ভিতরে শুরু হলো ক্ষমতার লড়াই, রাজনৈতিক অস্থিরতা দেখা দিল, আর এইভাবেই ওল্ড কিংডম বা প্রাচীন রাজ্য পুরোপুরি ধ্বংসের মুখে পড়ল। এই সময়কালকে ইতিহাসে ফার্স্ট ইন্টারমিডিয়েট পিরিয়ড বলা হয়, অর্থাৎ প্রথম বিভক্ত যুগ। ওল্ড কিংডমের পতনের পর আসে আরেকটি নতুন যুগ, মিডল কিংডম। এই যুগ শুরু হয় প্রায় খ্রিস্টপূর্ব দু হাজার পঞ্চান্ন সালে। সেই সময়ে স্থানীয় নেতারা বুঝে ফেললেন যে দেশকে এইভাবে টুকরো টুকরো অবস্থায় রেখে চলা সম্ভব নয়, তাদের একটি শক্তিশালী নেতৃত্ব প্রয়োজন। তাই তারা আবারও একটি এককৃত ফেরাও শাসন ব্যবস্থা প্রতিষ্ঠা করলো। এইভাবে মিশর আবার ঐক্যবদ্ধ হলো এবং এক নতুন ফেরাও দেশ শাসন করতে শুরু করলো। এই মিডল কিংডম যুগের মূল লক্ষ্য ছিল উন্নয়ন। এই সময় মিশরীয়রা সেচ ব্যবস্থায় বিশাল অগ্রগতি সাধন করলো।
নীলনদের পানি ব্যবহার করে তারা জমিতে সেচ দিত, যাতে ফসল আরও ভালোভাবে উৎপন্ন হয়। এর ফলে কৃষি অত্যন্ত শক্তিশালী হয়ে ওঠে। পাশাপাশি মিশর পার্শ্ববর্তী দেশগুলোর সঙ্গে বাণিজ্য শুরু করে, ফলে পণ্য আদান প্রদান ও সম্পদের প্রবাহ বৃদ্ধি পায়। বাণিজ্য থেকে প্রচুর অর্থ আসে এবং আন্তর্জাতিক সম্পর্ক আরও মজবুত হয়। এই যুগে একটি বিশেষ দিক ছিল ফেরাওদের নতুন ভাবমূর্তি। আগের ওল্ড কিংডমের ফেরাওরা নিজেদের সরাসরি দেবতা বলে ঘোষণা করত, কিন্তু মিডল কিংডমের ফেরাওরা তাদের অবস্থান একটু পরিবর্তন করে বলল, আমরা ঈশ্বর নয়, কিন্তু ঈশ্বর আমাদের নিয়োগ করেছেন তোমাদের রক্ষা ও শাসনের জন্য। এটি ছিল এক ধরনের রাজনৈতিক কৌশল, যাতে সাধারণ মানুষের সঙ্গে তাদের সংযোগ দৃঢ় হয়। তারা বুঝেছিল পূর্বপুরুষদের অতিরিক্ত অহংকারই জনগণকে দূরে ঠেলে দিয়েছিল। এই সময়ে সাহিত্য, শিল্প ও স্থাপত্যে অসাধারণ অগ্রগতি ঘটে। নতুন লেখার পদ্ধতি উদ্ভাবিত হয়, গল্প লেখা শুরু হয় এবং অসংখ্য মন্দির নির্মিত হয়। ফলে এই সময় মিশর কেবল সামরিক ও রাজনৈতিক শক্তিতেই নয়, বরং সাংস্কৃতিক শক্তিতেও পরিণত হয়। কিন্তু যেমন সব ভালো সময় একদিন শেষ হয়ে যায়, তেমনই মিডল কিংডমের শেষের দিকে মিশর একেবারে দুর্বল হতে শুরু করলো। তবে এবার বিপদ ভিতরে থেকে নয়, বরং বাইরে থেকে এলো। বহিরাগত শত্রুরা হুমকি দিতে শুরু করলো, আর তখনই আবির্ভাব ঘটল হিকসোস নামে এক জাতির। এই হিকসোসরা ছিল অত্যন্ত উন্নত প্রযুক্তি সম্পন্ন যোদ্ধা। তাদের কাছে ছিল ঘোড়ায় টানা রথ, আধুনিক ধনুক, তীর এবং উন্নত ধাতব অস্ত্র, যেগুলো মিশরীয়রা আগে কখনো দেখেনি। সামরিক দিক থেকে তারা মিশরীয়দের থেকে অনেক এগিয়ে ছিল। তারা যখন মিশরে আক্রমণ করলো, তখন দেশটির বহু অঞ্চল তাদের দখলে চলে যায় এবং মিশর আবার দুর্বল হয়ে পড়ে। কিন্তু এই পতন ছিল সাময়িক, কারণ অচিরেই শুরু হয় এক নতুন যুগ, মিশরের গোল্ডেন এরা, অর্থাৎ নিউ কিংডম। এই হিকসোসদের সঙ্গে যুদ্ধের মধ্য দিয়ে মিশরীয়রা অনেক কিছু শিখে ফেলল, বিশেষ করে আধুনিক অস্ত্র তৈরি কৌশল। পরে তারা পাল্টা আক্রমণ চালিয়ে হিকসোসদের মিশর থেকে তাড়িয়ে দিতে সফল হয়। আর নিউ কিংডম শুরু হয় প্রায় খ্রিস্টপূর্ব পনেরোশো পঞ্চাশ সালের দিকে এবং প্রায় পাঁচ শতাব্দী ধরে স্থায়ী ছিল। আর এটাই ছিল মিশরের সর্বোচ্চ গৌরবের সময়। সামরিক শক্তি, স্থাপত্য, সংস্কৃতি, বাণিজ্য সব ক্ষেত্রে মিশর তখন শীর্ষে চলে গিয়েছিল। এই সময়কে এম্পায়ার এজ নামেও ডাকা হয়, কারণ তখন মিশর কেবল নীল নদের তীরের সীমাবদ্ধ একটি সভ্যতা ছিল না, বরং একটি বিশাল সাম্রাজ্যে পরিণত হয়ে গিয়েছিল। তারা তাদের এলাকা সম্প্রসারণ করে নুবিয়া, বর্তমান সুদান এবং লেবাল্ট, বর্তমানে সিরিয়া ও ফিলিস্তিন পর্যন্ত দখল করে নেয়। এই যুগে এক নারী ফেরাও রাজত্ব করেন, আর তার নাম ছিল হাতশেপসুত। তিনি বাণিজ্যকে এক নতুন উচ্চতায় নিয়ে যান, আফ্রিকা ও মধ্যপ্রাচ্যের সঙ্গে সম্পর্ক গড়ে তোলেন, যার ফলে মিশরের অর্থনীতি অভূতপূর্ব সমৃদ্ধি লাভ করে। এরপর আসে আর এক শক্তিশালী ফেরাও থুটমোস তৃতীয়, যিনি সামরিক শক্তির দিক থেকে মিশরকে এক সুপার পাওয়ারে পরিণত করেন। ইতিহাসবিদরা তাকে মিশরের নেপোলিয়ন বলে অভিহিত করেছেন, কারণ তার শাসনামলে মিশরের ভূখণ্ড সর্বাধিক বিস্তৃত হয়েছিল।
এরপর আসে এক অদ্ভুত ও বিতর্কিত ফেরাও Akhenaten. তিনি এক সাহসী ধর্মীয় পরীক্ষা চালান, মানে পুরানো বহু ঈশ্বরবাদ ব্যবস্থা ভেঙে দিয়ে এক ঈশ্বরবাদ প্রতিষ্ঠা করেন। তিনি ঘোষণা দেন ঈশ্বর এক, আর তিনি হলেন আতেন, অর্থাৎ সূর্য দেবতা, আমরা কেবল তারই উপাসনা করব। আর এটি ছিল মিশরের ইতিহাসে এক যুগান্তরকারী ধর্মীয় পরিবর্তন। কিন্তু এই সিদ্ধান্ত পুরো ব্যবস্থাকে নাড়িয়ে দেয়। সেই জন্য Akhenaten এর মৃত্যুর পর নতুন ফেরাওরা ক্ষমতায় এসে প্রথমে তার এক ঈশ্বরবাদী ধর্মীয় ব্যবস্থাকে বাতিল করে দেয়, আর তার মন্দিরগুলোকে ভেঙে ফেলা হয়, আর তার নাম ইতিহাস থেকে মুছে ফেলার চেষ্টা করে। মানে Akhenaten এর একেশ্বরবাদী ব্যবস্থাকে কেউ পছন্দ করত না। আর তার মৃত্যুর পর মিশরের ইতিহাসে আবির্ভাব ঘটে সবচেয়ে বিখ্যাত ফেরাওদের একজন Ramses দ্বিতীয়র। বাইবেল ও কোরআনে যে ফেরাও ও হযরত মুসা আলাইহিস সালামের মুখোমুখি হওয়ার ঘটনা বর্ণিত হয়েছে। ইতিহাস ও প্রত্নতাত্ত্বিক প্রমাণের সঙ্গে তা মিলিয়ে দেখা যায় এই কাহিনী আসলে দুই ভিন্ন ফেরাওয়ের সময়ের সঙ্গে মিলে যায়। Ramses দ্বিতীয় ছিলেন এমন এক শাসক যিনি মিশরের সর্বাধিক স্থাপত্য নির্মাণ করেছিলেন। তিনি রাজধানী পি Ramses গড়ে তুলেছিলেন এবং বিপুল সংখ্যক দাসও তার অধীনে ছিল। ঐতিহাসিকদের মতে বনি ইসরায়েলদের দিয়ে যে কঠোর পরিশ্রম ও দাসত্বমূলক শ্রম করানো হতো তা সম্ভবত এই Ramses দ্বিতীয়র আমলে ছিল, যাকে হযরত মুসা আলাইহিস সালাম এসে আল্লাহর আদেশে বলেছিলেন এই দাসদের মুক্তি দাও।
এই দাসদেরকে মুক্তি দিন।
Ramses দ্বিতীয়র শাসনকাল ছিল প্রায় ছেষট্টি বছর এবং ইতিহাসবিদদের ধারণা তার শেষ জীবনের দিকে হযরত মুসা আলাইহিস সালামের দাওয়াত ও মুজিজার ঘটনাগুলো সংঘটিত হয়। এরপর আসে তার পুত্র মেরনেপটা। আর অনেক ঐতিহাসিক মনে করেন বনি ইসরায়েলদের মিশর থেকে বেরিয়ে যাওয়ার ঘটনাটি আসলে মেরনেপটার সময়ে ঘটেছিল। অর্থাৎ যে কাহিনীতে হযরত মুসা আলাইহিস সালাম সাগরকে দুই ভাগ করে দেন, বনি ইসরায়েল সেই শুকনো পথ অতিক্রম করে আর ফিরাউন ও তার বাহিনী সাগরে ডুবে মারা যায়, সেই ফেরাউন ছিলেন Ramses নয়, বরং তার পুত্র মেরনেপটা। আর এই ধারণার পক্ষে ঐতিহাসিক প্রমাণও আছে। আঠারোশো ছিয়ানব্বই সালে প্রত্নতাত্ত্বিকরা মেরনেপটা স্টেলি নামের একটি শিলালিপি আবিষ্কার করেন, যেখানে ইতিহাসে প্রথমবার ইসরায়েল নামটি উল্লেখিত হয়। তাতে লেখা ছিল ইসরায়েল ধ্বংস হয়ে গিয়েছে এবং তাদের বংশ বিলুপ্ত। যদিও এই দাবিটি ভুল প্রমাণিত হয়েছিল, কারণ বনি ইসরায়েলরা পরবর্তীতে টিকে যায়। তবে এই শিলালিপিটি এক শক্তিশালী ইঙ্গিত দেয় যে ডুবে মারা যাওয়া ফেরাউন আসলে মেরনেপটাই হতে পারে। যাই হোক, Ramses দ্বিতীয় ইতিহাসে পরিচিত ছিলেন এক বিশাল নির্মাতা রাজা হিসাবে। তিনি নির্মাণ করেছিলেন লুক্সর মন্দির, আর তার আমলে গড়ে ওঠে বিখ্যাত আবু সিম্বেলের বিশাল মূর্তিগুলো। তিনি কারানাক মন্দিরের সম্প্রসারণও করেছিলেন এবং এই সময়ে মিশর সামরিক শক্তি চূড়ান্ত পর্যায়ে পৌঁছে গিয়েছিল। কিন্তু তখন মিশরের প্রতিদ্বন্দ্বী ছিল আরেক শক্তিশালী প্রাচীন সভ্যতা হিট্টাইটস, যা আজকের তুরস্কের আনাতোলিয়া অঞ্চলে বিশাল সাম্রাজ্য প্রতিষ্ঠা করেছিল। আপনাদেরকে জানিয়ে রাখি যে হিট্টাইটস এবং মিশরীয়দের মধ্যে প্রায়শই যুদ্ধ হতো, বিশেষত বাণিজ্য পথের নিয়ন্ত্রণ নিয়ে। মানে এই পথ আমার, তুমি এখান দিয়ে যেতে পারবে না।
আর এই বিরোধ থেকে ইতিহাসে অন্যতম বৃহৎ যুদ্ধ কাদেশের যুদ্ধ মানে ব্যাটেল অফ কাদেশ সংগঠিত হয়। এই যুদ্ধটি মানব ইতিহাসে প্রথম নথিভুক্ত যুদ্ধ, যা শেষ হয়েছিল একটি শান্তি চুক্তি দিয়ে, অর্থাৎ বিশ্বের প্রথম শান্তি চুক্তি এই সময়ে সম্পাদিত হয়েছিল। একই সঙ্গে ধর্মীয় বিশ্বাস ও পরকাল সম্পর্কিত ধারণাতেও এই যুগে বিস্তারিত পরিবর্তন আসে। মিশরীয়রা বিশ্বাস করত মৃত্যুর পরও জীবন রয়েছে, একটি আফটার লাইফ। আর এই কারণে তারা মমি তৈরি করতে শুরু করে, যাতে দেহ সংরক্ষিত থাকে এবং আত্মা তার সঙ্গে যোগাযোগ রাখতে পারে। তাদের পবিত্র ধর্মগ্রন্থ ছিল বুক অফ the dead, যা এক প্রকার আধ্যাত্মিক দিক নির্দেশনা ছিল। প্রাচীন মিশরীয়দের বিশ্বাস ছিল মানুষের মৃত্যু মানে সবকিছু শেষ নয়, বরং আত্মার এক নতুন যাত্রার সূচনা। আত্মা বিভিন্ন পরীক্ষা ও চ্যালেঞ্জের মধ্য দিয়ে পাড়ি দেয়, তারপর পৌঁছে যায় অসিরিসের নিকট চূড়ান্ত বিচারের জন্য। আপনাদেরকে জানিয়ে রাখি, অসিরিস ছিলেন বিচারের দেবতা। তিনি আত্মার ভাগ্য নির্ধারণ করতেন। আর তাদের বিশ্বাস অনুযায়ী অসিরিস একটি দাঁড়িপাল্লায় এক পাশে মৃত ব্যক্তির হৃদয় রাখতেন আর অন্য পাশে রাখতেন একটি পালক। যদি হৃদয় পালকের চেয়ে হালকা হতো তবে সেই আত্মা স্বর্গে প্রবেশের অধিকার পেত, আর যদি হৃদয় ভারী হতো, অর্থাৎ পাপের বোঝা বেশি থাকতো, তবে তাকে অম্মিট নামে এক দানব গ্রাস করত। আর এটাকে তারা দ্বিতীয় মৃত্যু মানে সেকেন্ড ডেথ বলতো, অর্থাৎ হয় আত্মা স্বর্গে যাবে নয়তো চিরতরে বিলুপ্ত হবে। জাহান্নাম বা চিরস্থায়ী শাস্তির কোনো ধারণা তাদের ধর্মে ছিল না। আর এই বিশ্বাস থেকে Pharaohs দের সমাধিতে রাখা হতো খাদ্য, সোনা, ধনসম্পদ, এমনকি দাসদের মূর্তিও, কারণ তারা মনে করত মৃত্যুর পর আত্মাই এগুলো ব্যবহার করবে। তাদের ধারণা ছিল দাসদের মূর্তিগুলো পরজগতে জীবিত হয়ে উঠবে এবং রাজাকে আবারও সেবা করতে শুরু করবে। মমি করার ধারণার মূল কারণও ছিল এটি, দেহ সংরক্ষণ রাখা যেন আত্মার একটি স্থায়ী নোঙর বা আধার হিসেবে কাজ করে। যদি দেহ নষ্ট হয়ে যায় তাহলে আত্মার থাকার স্থানও থাকবে না, আর সে হবে বেহিসাব আত্মা, অর্থাৎ ঘরহীন, উদ্দেশ্যহীন। এবার এদিকে সময়ের সঙ্গে সঙ্গে আবারও বাইরের হুমকি এসে পড়ে। এবারও বিপদ আসে সাগর পথে। আর এরা ছিল রহস্যময় একদল মানুষ, যাদেরকে মিশরীয়রা বলতো সি পিপলস। এরা ছিল বিভিন্ন উপজাতির মিশ্রণ, যারা সমুদ্রপথে আক্রমণ করত মিশর ও আশেপাশের অঞ্চলগুলোতে। তারা ভূমধ্যসাগর জুড়ে ত্রাস সৃষ্টি করেছিল এবং আজও ইতিহাসবিদরা জানে না তারা ঠিক কোন জাতি ছিল। মিশরীয়রা শুধু জানতো যখন ওই সি পিপলস আসতো তখন সঙ্গে ধ্বংস আর বিশৃঙ্খলাও নিয়ে আসতো। তারা মিশরের সেনাবাহিনীকে দুর্বল করে রেখে দেয়, ভিতরে দুর্নীতি ছড়িয়ে পড়ে এবং ধীরে ধীরে মহান মিশরীয় সাম্রাজ্যের পতনের পূর্বাভাস দেখা দিতে শুরু করে। আর এই সময়ের সঙ্গে সঙ্গে মিশর এতটাই দুর্বল হয়ে পড়েছিল যে আর কখনো আগের মতো উঠে দাঁড়াতে পারেনি। শক্তি, ঐক্য, স্থিতি সব যেন হারিয়ে গিয়েছিল। অর্থাৎ এই নিউ কিংডমের মধ্যেই মিশর যেমন সর্বোচ্চ শিখরে উঠেছিল, তেমনই এর পতনও শুরু হয়েছিল এই সময়েই। যখন নিউ কিংডম যুগও সম্পূর্ণ ভেঙে পড়ল, তখন খ্রিস্টপূর্ব হাজার সাতাত্তর সালের দিকে মিশর প্রবেশ করলো এক নতুন অধ্যায়ে, যাকে ইতিহাসে বলা হয় থার্ড ইন্টারমিডিয়েট পিরিয়ড।
তখন কোনো কেন্দ্রীয় ক্ষমতা ছিল না, কোনো শক্তিশালী Pharaoh ছিল না। দেশে ছোট ছোট রাজবংশ গড়ে উঠেছিল। ধর্মীয় পুরোহিতরা একে অপরের সঙ্গে ক্ষমতার জন্য লড়াই করত। আর ইতিহাসে চিরাচরিত নিয়ম অনুযায়ী যখন কোনো দেশ ভিতর থেকে দুর্বল হয়, তখন বাইরের শক্তি এসে সেই দেশকে শাসন করতে শুরু করে। প্রথমে দক্ষিণ দিক থেকে আসে নুবিয়ানরা, তারা মিশর দখল করে শাসন কায়েম করতে শুরু করে। তাদের পর আসে অ্যাসিরিয়ানরা, যারা তাদের নিষ্ঠুর সামরিক শক্তির জন্য বিখ্যাত ছিল। এরপর আসে পার্সিয়ানরা, তারা মিশরের নিয়ন্ত্রণ নেয়। আর এইভাবে একের পর এক বিদেশি শক্তি মিশরের উপর শাসন চালাতে শুরু করে। তারপর আসে খ্রিস্টপূর্ব তিনশো বত্রিশ সাল, আর এখানে প্রবেশ করে বিশ্বের সবচেয়ে বিখ্যাত বিজেতা আলেকজান্ডার the great, সিকন্দরে আজম। সে মিশর জয় করেছিল, কিন্তু মিশরীয়রা তার বিরুদ্ধে যুদ্ধ করেনি, বরং স্বাগত জানিয়েছিল, কারণ তারা পারস্য সাম্রাজ্যের অত্যাচারে বিরক্ত হয়ে পড়েছিল। কিন্তু শুধুমাত্র নয় বছর পর মাত্র বত্রিশ বছর বয়সে আলেকজান্ডারের মৃত্যু হয়ে যায়। তার মৃত্যুর পর তার সেনাপতির মধ্য থেকে অন্যতম ছিল টলেমি। মিশরের নিজের রাজবংশ প্রতিষ্ঠা করে, যেটি ইতিহাসে পরিচিত টলেমাইক রাজবংশ বা টলেমাইক ডাইনেস্টি নামে। যদিও এই রাজবংশের উৎপত্তি ছিল গ্রিক, কারণ তারা সবাই ম্যাসিডোনিয়া থেকে এসেছিল, কিন্তু টলেমি মিশরের শাসন ব্যবস্থাকে ঠিক পুরানো ফেরাওদের মতো সাজিয়েছিল, একদম রাজকীয়, একদম ঐতিহ্যবাহী। এই রাজবংশের সবচেয়ে বিখ্যাত শাসক ছিল Cleopatra, যাকে নিয়ে অসংখ্য চলচ্চিত্র, নাটক ও গল্প তৈরি হয়েছে। Cleopatra শুধু তার সৌন্দর্যের জন্যই নয়, তার বুদ্ধিমত্তা ও তার রাজনৈতিক কৌশলের জন্য বিখ্যাত ছিলেন। তিনি অত্যন্ত কূটনৈতিক পদ্ধতিতে মিশরকে রক্ষা করার চেষ্টা করেছিলেন। আপনাদেরকে জানিয়ে রাখি যে Cleopatra র সম্পর্ক ছিল জুলিয়াস সিজারের সঙ্গে, এবং তাদের মধ্যে এক ধরনের বোঝাপড়া ছিল যে মিশরকে রোমান সাম্রাজ্যের সঙ্গে যুক্ত করার প্রয়োজন নেই, বরং Cleopatra রোমের তত্ত্বাবধানে থেকে নিজেই মিশর পরিচালনা করবেন। কিন্তু জুলিয়াস সিজারের হত্যার পর Cleopatra যুক্ত হন মার্ক অ্যান্টনির সঙ্গে এবং তারা একত্রে রোমান সাম্রাজ্যের বিরুদ্ধে মিশরকে রক্ষা করার প্রচেষ্টা চালান। তবে ইতিহাসের বিখ্যাত অক্টিয়ামের যুদ্ধ মানে ব্যাটেল অফ অক্টিমে তারা অক্টিভিয়ানের হাতে পরাজিত হন, আর অক্টিভিয়ান পরবর্তীতে অগাস্টাস নামে রোমের প্রথম সম্রাট হন। এবং Cleopatra যত মিশরকে বাঁচানোর চেষ্টা করুন না কেন, শেষ পর্যন্ত ব্যর্থ হয়ে যান, যার পর মিশর পরিণত হয় রোমান সাম্রাজ্যের এক প্রদেশে। এইভাবেই তিন হাজার বছর ধরে পৃথিবীর অন্যতম শক্তিশালী সভ্যতা প্রাচীন মিশর ধীরে ধীরে ভেঙে পড়ে বিলীন হয়ে যায়। এই সভ্যতার উত্থানের পেছনে মূল কারণ ছিল প্রকৃতির উপহার নীল নদ, নাইল রিভার। এই নদীর বরকতে তাদের কৃষি বিকশিত হয়েছিল, আর কৃষির প্রাচুর্য থেকে গড়ে উঠেছিল প্রশাসন, সংস্কৃতি, স্থাপত্য, চিকিৎসা এবং বিজ্ঞানের এক সুবিশাল সাম্রাজ্য। কিন্তু পতনের কারণও সমান স্পষ্ট, তাদের পুরো রাষ্ট্র ব্যবস্থা এককভাবে নির্ভর করত ফেরাওয়ের ক্ষমতার উপর। যতক্ষণ ফারাও শক্তিশালী ছিল ততক্ষণ দেশও শক্তিশালী ছিল, কিন্তু যখন ফেরাওরা দুর্বল হতে শুরু করে তখন বাইরের শক্তিগুলো আক্রমণ করতে শুরু করলো। কখনো হিকোসোস, কখনো অ্যাসিরিয়ান, কখনো পার্সিয়ান, কখনো গ্রিক, আবার কখনো রোমানরা। এই ধারাবাহিক আক্রমণ ও অভ্যন্তরীণ ভাঙনের মধ্য দিয়েই প্রাচীন মিশরের অধ্যায় শেষ হয়ে যায়। ইতিহাসবিদদের মধ্যে এক মজার বিশ্বাসও ছড়িয়ে আছে যে মানে যখন প্রত্নতাত্ত্বিকরা ফেরাওদের সমাধি খনন করছিল তখন হঠাৎ অনেকে অদ্ভুতভাবে মারা যেতে লাগে। তখন বলা হতো যে এটাও ফেরাওদের অভিশাপ। যদিও বাস্তবে এটি কোনো রহস্য নয়, বরং এক প্রকার কুসংস্কার।
যেটিকে পরবর্তীতে হলিউড সিনেমা the mummy আরও জনপ্রিয় করে তোলে। তবে আসল শিক্ষাটি হলো, একটি সাম্রাজ্য যতই শক্তিশালী হোক না কেন, যদি তার নেতৃত্বে অহংকার এসে যায়, যদি শাসক নিজেকে ঈশ্বর ভাবতে শুরু করে, তবে সেই সাম্রাজ্যের পতন অনিবার্য। ক্ষমতা চিরস্থায়ী নয়, দম্ভ যতই বড় হোক, ইতিহাস সব কিছুর পরিণতি দেখিয়ে দেয়। আর এ হলো প্রাচীন মিশরের ইতিহাসের চূড়ান্ত শিক্ষা, যেই জাতি নিজেদের ঈশ্বর ভাবতে শুরু করে তারা একদিন মাটির নিচে হারিয়ে যায়। তো আজকের জন্য শুধুমাত্র এই পর্যন্তই। ভিডিও ভালো লাগার সবচেয়ে খুব সুন্দর ইজাহার হলো ভিডিওটিকে লাইক করে আপনার প্রিয়জন এবং ফ্যামিলির মাঝে অবশ্যই শেয়ার করুন। আর এমন ভিডিও আরও দেখার জন্য আমাদের চ্যানেলটিও সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আপনাদের সঙ্গে আমি নাহিদ, আমাদের সঙ্গে জুড়ে থাকার জন্য শুক্রিয়া।